আজ জুমায় আমি আপনাদের সামনে আলোচনা করার ইচ্ছা করেছি ইতেকাফের ফাজাইল এবং মাসাইল। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। আগে আমরা বুঝি ইতেকাফ শব্দের অর্থ কি। ইতেকাফ শব্দের আবিধানিক অর্থ হলো অবস্থান করা, ইবাদতের জন্যে নির্জন বাস, আত্মাকে দুনিয়াবি স্বাদ থেকে মুক্ত রাখা। এটা হলো ইতেকাফের আবিধানিক অর্থ। আর শরীয়তের পরিভাষায় ইতেকাফ বলা হয় নিয়ত সহকারে মসজিদে পুরুষের জন্যে বা ঘরের নির্দিষ্ট স্থানে নারীদের জন্যে অবস্থান করাকে ইতেকাফ বলা হয়। এই সংজ্ঞা থেকে আমরা যে জিনিসটা বুঝেছি সেটা হলো এতেকাফের নিয়তে বসতে হবে। নিয়ত ছাড়া এতেকাফে বসলে এতেকাফ হবে না। আর পুরুষে এতেকাফে বসবে মসজিদে, মহিলারা এতেকাফে বসবে ঘরের কোণে, ঘরে একটা নির্দিষ্ট স্থানে। এ বিষয়ে সামনে বিস্তারিত আলোচনা আসতেছে। ইতেকাফ তিন প্রকার। ইতেকাফ কত প্রকার? তিন প্রকার। এক নাম্বার হলো ওয়াজিব, দুই নাম্বার হলো সুন্নাতে মুআক্কাদা, তিন নাম্বার হলো নফল বা মুস্তাহাব। ওয়াজিব এতেকাফ হলো কেউ যদি এতেকাফের মান্যত করে, এই মান্যত শর্ত ছাড়াও হতে পারে, শর্ত যুক্ত হতে পারে। কেউ যদি মান্যত করে আমি আল্লাহর ওয়াস্তে দুই দিন বা তিন দিন এতেকাফ করব, তাহলে এই মান্যতের এতেকাফ হলো ওয়াজিব। অথবা কেউ শর্ত সহ মান্যত করলো যে আল্লাহ যদি আমাকে সুস্থ করে তাহলে আমি তিন দিন এতেকাফ করব, আল্লাহ যদি আমার ছেলেকে সুস্থ করে আমি দুই দিন এতেকাফ করব, আল্লাহ যদি আমার এই কাজটা পুরা করে আমি তিন দিন এতেকাফ করব। এভাবে যদি কেউ শর্ত সহ মান্যত করে তাহলে শর্ত পুরা হলে এতেকাফ করা তার উপরে ওয়াজিব হয়ে যায়।
এবং সুন্নাতে মুআক্কাদা এতেকাফ শুরু করার পরে যদি ভেঙ্গে ফেলে, তাহলে এতেকাফ কাজা করা তার উপরে ওয়াজিব। এই হলো ওয়াজিব এতেকাফ। তবে ওয়াজিব এতেকাফের জন্যে রোজা শর্ত, এতেকাফও করবে সাথে সাথে রোজাও রাখতে হবে, রোজা ছাড়া ওয়াজিব এতেকাফ আদায় হবে না। দুই নাম্বার হলো সুন্নাতে মুআক্কাদা। মাহে রমাদানের শেষের দশ দিন এতেকাফ করা হলো সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া। রমজানের শেষের দশ দিন এতেকাফ করা হলো সুন্নাত। মাহতারাম হাজিরিন, আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৎসর এতেকাফ করতেন। এই জন্যে রমজান মাসের শেষের দশ দিন এতেকাফ করা হলো সুন্নাত। তবে মহল্লার সবার উপরে সুন্নাত নয়, মাহে রমাদানের শেষের দশ দিন এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া। মহল্লার কিছু মানুষ বা এক দুইজন যদি এতেকাফে বসে, সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। কিন্তু মহল্লার কেউ যদি মসজিদে এতেকাফে না বসে, সবাই সুন্নাতে মুআক্কাদা তরকের গুনাহ হবে। এই জন্য প্রত্যেক মসজিদে, যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় হয়, এই মসজিদে এতেকাফে বসতে হবে। না বসলে পুরা মহল্লাবাসী গুনাহগার হবে। কিন্তু দেখা যায় অনেক মহল্লাতে লোক নাই। লোক না থাকার কারণে টাকা দিয়া, পয়সা দিয়া কাউকে এতেকাফের জন্য নির্ধারণ করে। এই জন্যে আমাদের জানার দরকার, টাকার বিনিময়ে এতেকাফে বসতে পারবে কিনা বা টাকা দিয়া বসানো যাবে কিনা। মহল্লাতে কেউ নাই এতেকাফে বসার, একজনকে সবাই নির্ধারণ করছে, তুমি এতেকাফে বসো, দশ দিন এতেকাফে বসলে তোমাকে পাঁচ হাজার টাকা দিব অথবা দশ হাজার টাকা দিব। এইভাবে মহল্লাবাসী তাদের দায়িত্ব থেকে মুক্ত হওয়ার জন্যে তারা টাকার বিনিময়ে, কোনো কিছুর বিনিময়ে মসজিদে এতেকাফে বসায়। ফতোয়ার কিতাবে পরিষ্কারভাবে লেখা আছে, টাকার বিনিময়ে এতেকাফে বসাও হারাম, টাকা দিয়া এতেকাফে বসানোও হারাম। টাকা দিয়া বসানো যাবে না, অনেক মহল্লাতে এমন করে। তাহলে এতেকাফে, এতেকাফ এটা একটা ইবাদত। এতেকাফ করতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে, কোনো বিনিময় না। বিনিময় পাবেন আল্লাহর কাছে, দুনিয়ার বিনিময়ের জন্যে না, বিনিময়ে পাবেন আল্লাহর কাছে। সুতরাং টাকা দিয়া এতেকাফে বসানো এটা হারাম। কোনো মহল্লাতে যদি এইভাবে টাকা দিয়া এতেকাফে বসায় তাহলে তাদের দায়িত্ব পালন হবে না, এটা জায়েজ হবে না। আর টাকার বিনিময়ে যে বসছে তারও এতেকাফের সওয়াব পাবে না। এই জন্য আমরা খেয়াল রাখবো, এতেকাফে বসতে হবে একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে। যেমন আপনার দায়িত্ব হলো নামাজ পড়া, আপনি নিজে নামাজ না পড়ে একজনকে যদি বলেন যে ভাই আমার পক্ষ থেকে নামাজটা পড়েন, আমি আপনাকে দৈনিক এক হাজার টাকা দিব, হবে? নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহরে খুশি করার জন্যে। তাহলে এটা যেমন হবে না, এতেকাফও পয়সা দিয়া বা কোনো কিছুর বিনিময়ে বসানো এটাও ঠিক হবে না। আল্লাহ তাআলা সঠিক মাসালা বোঝার তৌফিক দান করুন। এটা হলো সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া। তিন নাম্বার হলো নফল বা মুস্তাহাব। নফল বা মুস্তাহাব হলো ওয়াজিব এবং সুন্নাত এতেকাফ ছাড়া যে কোনো সময় এতেকাফ করা, এটা হলো নফল বা মুস্তাহাব। মান্নতের এতেকাফ তো যতদিন মান্নত করবে ততদিন। সুন্নাত এতেকাফ তো হলো রমজান মাসের শেষের দশ দিন এতেকাফ করা সুন্নাতে মুআক্কাদা। এছাড়া নফল এতেকাফ এর জন্যে সময় নির্ধারণ নাই, যে কোনো সময় যে কোনো মাসে এতেকাফ হতে পারে, এটা সুন্নাত বা মুস্তাহাব, এর জন্য সময়ও নির্ধারণ নাই, কয়েক মিনিটের জন্য এতেকাফ হতে পারে। এই জন্যে যখন আপনি মসজিদে ঢুকবেন, নামাজের জন্যেই আসছেন মসজিদে, এতেকাফের নিয়ত করবেন, যতক্ষণ মসজিদে থাকবেন নফল এতেকাফের সওয়াব পাবেন। এই জন্য মসজিদে আসলেই কিসের নিয়ত করবেন? এতেকাফের নিয়ত করবেন। আর নিয়ত করা এত কঠিন কোনো ব্যাপার নয়, এতটুক মনে মনে নিয়ত করলেই চলবে, আমি এতেকাফের নিয়ত করলাম।
মাহতারাম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসের শেষের দশ দিন এতেকাফ করতেন। নবীজি প্রতি বৎসরে এতেকাফ করতেন। এক বৎসর যুদ্ধের সফরের কারণে এতেকাফ করতে পারে নাই, যার কারণে নবীজি পরের বৎসর বিশ দিন বিশ রাত এতেকাফ করেছেন। তাহলে এতেকাফকে নবীজি কত গুরুত্ব দিয়েছেন। নবীজি প্রতি বৎসর এতেকাফ করেছেন। অন্য এক হাদিসের মধ্যে আছে, এতেকাফকারী পাপ কর্মসমূহ থেকে বেঁচে থাকে। যখন একটা লোক মসজিদে এতেকাফে বসে, তখন সব ধরনের গুনাহ থেকে বাঁচতে পারে। সামাজিক গুনাহ, ব্যক্তিগত গুনাহ, পারিবারিক গুনাহ, সব ধরনের গুনাহ থেকে সে বাঁচতে পারে। তাহলে এতেকাফে বসলে কিসের থেকে বাঁচা যায়? গুনাহ থেকে বাঁচা যায়। এবং তার জন্য পুণ্যের কাজ করা ব্যতীত পুণ্য সম্পাদনকারীর পরিমাণ সওয়াব লেখা হয়। এতেকাফে বসে আপনি কোনো এবাদত বন্দিগি না করলেও নফল এবাদত করলে যে সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় দান করবেন সেই পরিমাণ সওয়াব। অন্য এক হাদিসে আছে, রমাদানের শেষের দশ দিন এতেকাফের সওয়াব হলো দুটি হজ এবং দুটি উমরা করার সমতুল্য। দুইটা হজ করলে যে পরিমাণ সওয়াব, দুইটা উমরা করলে যে পরিমাণ সওয়াব, আপনি যদি মাহে রমাদানে শেষের দশ দিন এতেকাফ করেন, আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিবেন সেই পরিমাণ সওয়াব। এই জন্য মাহতারম হাজিরিন, এতেকাফের অনেক ফজিলত আছে। এতেকাফের হিকমত এবং উপকারিতা কি? এতেকাফের অনেক হিকমত আছে, অনেক উপকার আছে। এক নাম্বার হলো এতেকাফে একাগ্রতা অর্জন হয়, নিরিবিলি একাগ্রতা, অন্তর দুনিয়াবি চিন্তা থেকে মুক্ত হয়ে যায়, অন্তরে আর দুনিয়ার কোনো চিন্তা থাকে না। এটা হলো একটা ফায়দা। দুই নাম্বার, সমাজে যদি কোনো সম্ভ্রান্ত পরিবার থাকে, ভদ্র পরিবার থাকে, আর এই পরিবারে যদি কোনো মেহমান আসে, মেহমানকে সম্মান করবে না? আপনার বাড়িতে যদি কোনো মেহমান আসে, আপনি যদি সম্ভ্রান্ত পরিবারের হন, ভদ্র পরিবারের হন, অবশ্যই মেহমানকে সম্মান করবেন।
যারা এতেকাফে বসে তারা হলো আল্লাহর মেহমান। তো আপনি যদি সম্মান করেন মেহমানকে, যারা আল্লাহর মেহমান, আল্লাহ তাদেরকে কেমন সম্মান করবেন? অবশ্যই আল্লাহ তাদেরকে অনেক সম্মান করবেন। তিন নাম্বার, এতেকাফে বসলে শয়তানের চক্রান্ত থেকে নিজেকে বাঁচানো যায়। এতেকাফে বসলেন তো শয়তানের আক্রমণ থেকে আপনার নিজেকে হেফাজত করতে পারবেন। চার নাম্বার হলো, এতেকাফের মাধ্যমে ফেরেশতাদের সম্মান অর্জন হয়। ফেরেশতা এরা সব সময় এবাদতে লিপ্ত থাকে, এরা চব্বিশ ঘন্টা এবাদতে লিপ্ত। আপনি এতেকাফে বসলেন মানে চব্বিশ ঘন্টা আপনার আমল নামায় নেকি লেখা হবে। কোনো এবাদত, নফল এবাদত না করলেও নফল এবাদতের সওয়াব হবে। পাঁচ নাম্বার হলো, এবাদত না করলেও এবাদতের সওয়াব লেখা হয়। আল্লাহ তাআলা এতেকাফে বসে উক্ত সওয়াব অর্জন করার তৌফিক দান করুন। পুরুষে এতেকাফে বসবে মসজিদে। পুরুষে এতেকাফে বসবে কোন জায়গায়? মসজিদে। আর মহিলারা এতেকাফে বসবে ঘরের একটা নির্দিষ্ট স্থানে, যেখানে নামাজ পড়ে। নামাজি পরিবার যারা, নামাজের জন্য একটা ঘরে একটা নির্দিষ্ট জায়গা থাকে। মহিলারা ওই নামাজের জায়গাটা অথবা নামাজের জায়গা আগ থেকে নির্ধারণ করা না থাকলে একটা ছোট্ট কক্ষ অথবা নামাজের একটা জায়গা নির্ধারণ করে নিবে, ওই নির্ধারিত জায়গায় মহিলারা এতেকাফে বসবে। পুরুষে এতেকাফ করবে বাড়িতে না মসজিদে? মসজিদে। আর মহিলারা এতেকাফে বসবে কোথায়? ঘরে। এখানে প্রশ্ন হয়, পুরুষে এতেকাফে বসবে মসজিদে আর মহিলারা এতেকাফে বসবে বাড়িতে, সওয়াবের মধ্যে কোনো বেশকম আসেনি। পুরুষে মসজিদে এতেকাফে বসে যে পরিমাণ সওয়াব পাবে, মহিলারা ঘরের কোনায় এতেকাফে বসে এই পরিমাণ সওয়াবই পাবে। পুরুষে মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়ে যে পরিমাণ সওয়াব পাবে, মহিলারা ঘরে নামাজ পড়ে সেই পরিমাণই সওয়াব পাবে। সওয়াবের মধ্যে কোনো বেশ কম নাই, শুধু জায়গার মধ্যে বেশ কম।
ইতেকাফের জন্যে সওয়াবের দিক থেকে সর্বোত্তম স্থান হলো কোন জায়গায় এতেকাফের এতেকাফে বসা সর্বোত্তম? এক নম্বর হলো মসজিদে হারাম। যাদের সামর্থ্য আছে এরা যদি বাইতুল্লাহ মসজিদে হারামে গিয়ে এতেকাফে বসতে পারে, এটা সর্বোত্তম। আলহামদুলিল্লাহ, সারা বিশ্বের বহু আল্লাহর বান্দা আছে, তারা এতেকাফে বসে গিয়া আল্লাহর ঘরে বাইতুল্লাহ গিয়া এতেকাফে বসে। তো এতেকাফের সর্বোত্তম স্থান হলো মসজিদে হারাম। দুই নাম্বার এতেকাফের জন্য সর্বোত্তম স্থান হলো মসজিদে নববী, মদিনায় মসজিদে নববী। আল্লাহর বহু বান্দা সেখানেও যায় যাদের সামর্থ্য আছে। তিন নাম্বার হলো মসজিদে আকসা, ফিলিস্তিন, যেই মসজিদকে নেওয়ার জন্যে ইহুদিরা মুসলমানদের উপরে এই অত্যাচার শুরু করেছে, ইনশাআল্লাহ নিতে পারবে না, মুসলমানের হাতেই থাকবে ইনশাআল্লাহ। চার নাম্বার হলো জামে মসজিদ, যে মসজিদে জুমার নামাজ হয়। জামে মসজিদে এই জন্যে উত্তম, জামে মসজিদে এতেকাফে বসলে জুমার নামাজের জন্যে আর বের হতে হয় না। তবে এতেকাফের জন্যে জামে মসজিদ হওয়াটা কোনো জরুরি না। এতেকাফের কিছু শর্ত আছে, এতেকাফ শুদ্ধ হওয়ার জন্যে কিছু শর্ত আছে। এক নাম্বার হলো যে মসজিদে এতেকাফে বসবে সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় হতে হবে। যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় হয় না, ওই মসজিদে এতেকাফে বসলে এতেকাফ হবে না। তাহলে ওই মসজিদে এতেকাফে বসতে হবে যে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় হয়। দুই নাম্বার, এতেকাফের নিয়তে অবস্থান করা। নিয়ত ছাড়া এতেকাফে বসলে সেই এতেকাফ গ্রহণযোগ্য হবে না। দুই নাম্বার নিয়ত করতে হবে। তিন নাম্বার হলো হায়েজ, নেফাস এবং জানাবত থেকে পবিত্র হতে হবে। হায়েজ অবস্থায় এতেকাফ শুদ্ধ নয়, নেফাজ অবস্থায় এতেকাফ শুদ্ধ নয় এবং জানাবত অবস্থায় এতেকাফ শুদ্ধ নয়। হায়েজ নেফাজ থেকে পবিত্র হওয়ার শর্ত। এই তিনটি শর্ত পাওয়া গেলেই এতেকাফ শুদ্ধ হবে, নতুবা এতেকাফ শুদ্ধ হবে না। মহিলাদের জন্যে এতেকাফের আলাদা কিছু নিয়ম আছে।
এক নাম্বার, মহিলাগণ তাদের ঘরে নামাজের স্থানে এতেকাফে বসবে। নামাজের জন্যে যে জায়গাটা নির্ধারণ করা আছে এই জায়গাটাকে এতেকাফের জন্য নির্বাচন করবে, অথবা এতেকাফের জন্য একটা জায়গা নির্ধারণ কইরা নিব। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, কোনো মহিলা যদি এতেকাফে বসতে চায় আর স্বামী যদি উপস্থিত থাকে, স্বামীর অনুমতি নিতে হবে। স্বামীর অনুমতি ছাড়া মহিলার এতেকাফ শুদ্ধ হবে না। এই জন্য দুই নাম্বার, মহিলারা এতেকাফে বসলে অবশ্যই স্বামীর কি নিতে হবে? অনুমতি নিতে হবে। হ্যাঁ, স্বামী যদি বিদেশ থাকে, দূরে থাকে আর বুঝে এতেকাফে বসলে স্বামী কোনো বাধা দিবে না, তাহলে তো কোনো অসুবিধা নাই। তিন নাম্বার, মাসিক অবস্থায় এতেকাফ করা সহি নয়, শুদ্ধ নয়। মহিলাদের যে প্রতি মাসে মাসিক হয়, এই জন্যে মহিলারা এতেকাফে বসার আগে হিসাব কিতাব কইরা নিবে যে আমি যে এতেকাফে বসবো এর ভিতরে কোনো মাসিক হবে কি না। কারণ মাসিক শুরু হয়ে গেলে এতেকাফ বন্ধ করে দিতে হবে। মাসিক অবস্থায় এতেকাফ শুদ্ধ না। কেন শুদ্ধ না? মাসিক অবস্থায় রোজা রাখা যায় না, আর সুন্নাতে মুআক্কাদা এতেকাফের জন্য রোজা রাখা শর্ত। যেহেতু রোজা রাখতে পারবে না এই অবস্থায়, তার জন্য এতেকাফ শুদ্ধ নয়। চার নাম্বার, কোনো মহিলার স্বামী যদি বৃদ্ধ হয়, স্বামী যদি অসুস্থ হয়, অথবা তার ছেলে মেয়ে যদি অসুস্থ হয় আর তাদের সেবা করার প্রয়োজন হয়, সেবা করার অন্য কেউ না থাকে, তাহলে মহিলার জন্যে এতেকাফে না বসে তাদের সেবায় নিয়োজিত থাকাটাই হলো উত্তম। স্বামী স্বামী স্বামীর সেবা বাদ দিয়া, বয়স্ক স্বামীর সেবা বাদ দিয়া, অসুস্থ স্বামীর সেবা বাদ দিয়া, ছেলে মেয়ের সেবা বাদ দিয়া এতেকাফে বসলে এটা ঠিক হবে না। এই জন্যে এটা খেয়াল রাখতে হবে। পাঁচ নাম্বার হলো, মহিলারা যদি এতেকাফে বসে আর এতেকাফ চলাকালীন যদি তার হায়েজ অথবা নেফাস শুরু হয়ে যায়, তাহলে এতেকাফ বন্ধ করে দিবে, কিন্তু যেদিন এতেকাফ ভাঙছে ওই এতেকাফটা কাজা করে নিবে। ছয় নাম্বার, মহিলারা এতেকাফের জন্যে যে জায়গাটা নির্দিষ্ট করে নিছে, ঘরের একটা কোণা অথবা নির্দিষ্ট একটা কক্ষ, ওই কক্ষে বা নির্দিষ্ট জায়গাতেই থাকতে হবে। শরী উজর ছাড়া এই জায়গা থেকে বের হলে তার এতেকাফ শুদ্ধ হবে না। এতেকাফ ভাঙ্গার কারণসমূহ। এতেকাফের স্থান থেকে শরীরসম্মত প্রয়োজন বা স্বাভাবিক প্রয়োজন ছাড়া বের হলে এতেকাফ ফাসেদ হয়ে যাবে। যদি এতেকাফে বসার পরে শরী উজর অথবা স্বাভাবিক উজর ছাড়া যদি এক মুহূর্তের জন্য মসজিদ থেকে বের হয়, তার এতেকাফ সাথে সাথে ভেঙে যাবে।
একটা এতেকাফকারী যখন তার উভয়টা পা মসজিদ থেকে বের করে ফেলবে অথবা সে পুরা বের হয়ে যাবে, তখনই বের হয়েছে বলে গণ্য হবে। একটা ফাও বের হয়েছে অথবা শুধু মাথাটা বের হয়েছে, তাহলে এতেকাফ ভঙ্গ হবে না। যদি উভয়টা ফা বের হয়ে যায় তাহলে এতেকাফ তার ভেঙে যাবে। শরীর সম্মত উজর কি কি, যে সকল উজরের কারণে এতেকাফকারী মসজিদ থেকে বের হতে পারবে? এক নাম্বার হলো পেশাব পায়খানার প্রয়োজন। পেশাব পায়খানার প্রয়োজনে মসজিদ থেকে বের হতে পারবে। এক নাম্বার হলো কোন কারণে বের হতে পারবে? পেশাব পায়খানার প্রয়োজন। এবার সারা দিনে রাতে যতবার তার প্রয়োজন হয়, পেশাবের পায়খানার যতবার জরুরত হবে, যতবার প্রয়োজন হবে, ততবারই এতেকাফকারী মসজিদ থেকে বের হতে পারবে। এই কারণে তার এতেকাফ নষ্ট হবে না। দুই নাম্বার হলো ফরজ গোসল এবং জুমার গোসলের জন্য মসজিদ থেকে বের হতে পারবে। যদি এতেকাফে বসার পরে স্বপ্নের দোষ হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়, অথবা জুমার দিন গোসল করতে চায়, তাহলে ফরজ গোসল এবং জুমার দিনের গোসলের জন্য মসজিদ থেকে বের হতে পারবে, তাতে কোনো অসুবিধা নাই। তিন নাম্বার হলো উজু না থাকলে উজু করার জন্য মসজিদ থেকে বের হতে পারবে। উজু না থাকলে উজু করার জন্যে মসজিদ থেকে বের হতে পারবে, তাতে কোনো অসুবিধা নাই। এবার নামাজের জন্যে হোক, কোরআন তেলাওয়াতের জন্যে হোক, বা যে কোনো আবাদতের জন্য হোক, উজু করার জন্য মসজিদ থেকে বের হতে পারবে। চার নাম্বার হলো যিনি এতেকাফে বসেছেন তার কাছে খাবার পৌঁছে দেওয়ার কোনো লোক যদি না থাকে, তাহলে নিজে গিয়ে বাড়ি থেকে খাবার আনতে পারবে, তবে বেশি আগে যাবে না, এতটুক আগে যাবে যে খাবার প্রস্তুত করে রাখছে সে শুধু খাবারটা নিয়ে আসবে, তবে খেতে হবে মসজিদে। যদি কেউ এতেকাফে বসে আর খাবার পৌঁছে দেওয়ার মতো কোনো লোক না থাকে, নিজেই গিয়া খাবার এনে মসজিদে খেতে পারবে, এর দ্বারাও এতেকাফ নষ্ট হবে না। পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিন সাহেব এতেকাফে বসেছেন, কিন্তু আজানের জায়গা হলো বাহিরে। অনেক মসজিদে আছে না, মসজিদে আজানের জায়গা না, আলাদা একটা রুম আছে, ওই জায়গাত আজান দেওয়া হয়। তো মুয়াজ্জিন সাহেব এতেকাফে বসে আজানের টাইমে আজানের জন্য ওই জায়গাতে যেতে পারবে, তাতে কোনো অসুবিধা নাই। ছয় নাম্বার হলো জুমার নামাজের জন্যে যে মসজিদে এতেকাফে বসেছে সেই মসজিদে যদি জুমার নামাজ না হয়, তাহলে জুমার নামাজের জন্যে ওই মসজিদ থেকে অন্য মসজিদে গিয়ে এতেকাফ যেতে পারবে, এতেও তার এতেকাফ নষ্ট হবে না। সাত নাম্বার হলো, এমন মসজিদে এতেকাফে বসছে, ভেঙ্গে পড়ার সম্ভাবনা আছে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, তখন সে ওই মসজিদ ছেড়ে আরেক মসজিদে যেতে পারবে, তাতেও কোনো তার এতেকাফ নষ্ট হবে না। এই সকল উজরে যদি কেউ বের হয় তার এতেকাফ ভঙ্গ হবে না, কোনো অসুবিধা নাই। এতেকাফে বসার পরে কোনো কোনো সময় এমন পরিবেশ আসে, এমন পরিস্থিতি আসে, এতেকাফ ছেড়ে দিতে হয়। তাহলে এতেকাফে বসার পরে কোন কোন কারণে আপনি এতেকাফ ছেড়ে দিতে পারবেন, ভাঙতে পারবেন, এই বিষয়টা আমাদের জানার দরকার। এক নাম্বার, এতেকাফে বসার পরে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছেন, মসজিদের ভিতরে চিকিৎসার কোনো ব্যবস্থা নাই বা মসজিদের থাইকে আপনি চিকিৎসার কোনো ব্যবস্থা নাই, তাহলে আপনি চিকিৎসার জন্যে তখন বাহিরে বাহিরে যেতে হয়, এই জন্যে আপনি এতেকাফ ছেড়ে দিতে পারেন, যেহেতু আপনার চিকিৎসার দরকার। দুই নাম্বার, আপনি এতেকাফে বসার পরে হঠাৎ করে দেখেন একটা বাচ্চা পানিতে ডুবে যাচ্ছে, অথবা একটা বাচ্চা আগুনে পড়ে যাচ্ছে, অথবা আশেপাশের বাড়িতে আগুন লেগে গেছে, তখন ওই ডুবন্ত ব্যক্তিকে, বাচ্চাকে বাঁচানোর জন্যে, অগ্নিতে আগুনে পড়ে যাওয়া বাচ্চাকে বাঁচানোর জন্যে অথবা আগুন নিবানোর জন্যে আপনি মসজিদ থেকে বের হতে পারবেন, এতেকাফ ছেড়ে দিতে পারবেন। তিন নাম্বার হলো, মাতা পিতা ছেলে মেয়ে পরিবারের কেউ অসুস্থ হয়ে গেছে, তাদের সেবা করার কেউ নাই, তাহলে আপনি মসজিদ থেকে বের হতে পারবেন, এতেকাফ ছেড়ে দিতে পারবেন, এতেকাফ ভাঙ্গা জায়েজ আছে। এই সকল কারণে যদি এতেকাফ ছেড়ে দেন, ভেঙ্গে ফেলেন, এতে আপনার কোনো গুনাহ হবে না। তবে আপনি যেদিন ভাঙছেন ওই দিনের এতেকাফটা আপনার কাজা করে নিতে হবে। এতেকাফ ভেঙ্গে গেলে করণীয় কি? এতেকাফ ভেঙ্গে গেলে যেদিন আপনি ভাঙছেন শুধু ওই দিনের কাজা করতে হবে, দশ দিন কাজা করার দরকার নাই। রমজান মাসের সময় থাকলে রমজানের ভিতরেই কাজা করে নিতে পারেন, রমজানের সময় না থাকলে বৎসরের যে কোনো দিন কাজা করতে পারেন। কাজা করার সিস্টেমটা হলো, সূর্য ডুবার আগে মসজিদে বসবেন এবং পরের দিন সূর্য ডুবার পরে মসজিদ থেকে বের হয়ে যাবেন। একদিন এক রাত, সাথে রোজা রাখতে হবে। এইভাবে আপনি একদিন কাজা করে নিলেই চলবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এতেকাফ করে উক্ত ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।